হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম খুব সুন্দর একটা নেকলেস নিয়ে, যেটা কিনা গলার মধ্যে খুব সুন্দর মতো ঠিকঠাক মতো বসে থাকবে এবং অনেকটা গোল্ডের মতো একটা ভাব আসবে, ঠিক আছে? এবং খুবই সফট এবং খুবই হালকার উপরে এই নেকলেসটা আমরা রেডি করেছি আপনাদের জন্য। এবং এটা বিশ্বাস করেন, ট্রাস্ট মি, আপনি যখন এটা পরবেন, পরার পর এটা কোনোভাবেই মনে হবে না যে এটা গোল্ড না, অনেকটা গোল্ড লুক দেবে। হ্যাঁ, এটাই বলতে চাচ্ছি। আর যেটা হচ্ছে, এটার কালারটা কিন্তু matte gold polish. So matte gold polish five years colour guarantee তো থেকেই যাচ্ছে। আপনারা চাইলে পরবর্তীতে এটা রিকালার করেও নিতে পারবেন, এটাতে রিকালার করার সুযোগ আছে, ঠিক আছে? এবং নেকলেসটা খুবই সফটের মধ্যে আপনি যেভাবে খুশি পরতে পারবেন, নেকলেস করে পরতে পারবেন, চকার করে পরতে পারবেন, এটা সবভাবেই পরা যাবে। যেহেতু খুব সফটের মধ্যে এটা সবভাবে পরা যাবে, লাইক চেন।